Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে role of education in sustainable development. এখানে এডুকেশনের কি ভূমিকা রয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে নিতে চাই। তোমরা যারা প্রত্যেক দিন আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রোভাইড করা ভিডিওসগুলো দেখছো এবং যদি তোমরা ভাবছো যে তোমাদের এই সেমিস্টারে আমাদের সাথে যোগাযোগ করবে বা আমার কাছে পড়তে চাইছো বা আমাদের সেন্টারে আরও যারা টিচার্সরা রয়েছে তাদের সাথে তাদের কাছে পড়তে চাইছো, তার জন্য তোমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিশন প্রসেস কি রয়েছে, ফিস কি রয়েছে, সমস্তটাই কিন্তু জেনে নিতে পারবে। অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসাটা বেটার। চলো আলোচনা করছি কি নিয়ে, role of education in sustainable development. কি এই বিষয়টা? টেকসই উন্নয়ন। সবার প্রথমে না আমাদেরকে কনসেপ্টটা ক্লিয়ার করে নেওয়া উচিত, তারপর এর মধ্যে যে বিস্তারিত বিষয়গুলো আছে সেটা তো অবশ্যই আমরা ফিরে আসবো। দেখো টেকসই উন্নয়ন কি, আমি একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি। হুম চলো, টেকসই উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট কি বলা হচ্ছে? এটা একটা উন্নয়ন প্রক্রিয়া, ঠিক আছে? কি করছে? যেটা বর্তমান প্রজন্মের চাহিদাকে তো মেটাচ্ছেই, এর সাথে সাথে ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর সক্ষমতাকেও কিন্তু নিশ্চিত করে দিচ্ছে, যাকে কি বলা হচ্ছে? টেকসই উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এইটুকুটা আগে ক্লিয়ার করে রাখো। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে আচ্ছা সাস্টেনেবল ডেভেলপমেন্ট এই জিনিসটা কি, বলবে এটা একটা উন্নয়ন প্রক্রিয়া যেটা কি করছে, বর্তমান প্রজন্মের তো যেই চাহিদাটা রয়েছে সেটা মেটাচ্ছে, এর সাথে সাথে ভবিষ্যৎ প্রজন্মের যে চাহিদাগুলো রয়েছে বা ভবিষ্যৎ প্রজন্মের যে প্রয়োজন রয়েছে সেইটা মেটানোর সক্ষমতাও কিন্তু এর সাথে সাথে নিশ্চিত করে দিচ্ছে। হয়ে গেল ক্লিয়ার। এটি পরিবেশ, অর্থনৈতিক এবং সামাজিক দিকগুলোর মধ্যে ভারসাম্য বজায় রেখে উন্নয়নটাকে নিশ্চিত করে, ব্যালেন্স বজায় রাখবে। কোন কোন দিকে ব্যালেন্স বজাবে? পরিবেশ, সাথে অর্থনীতি এবং তার সাথে সমাজ, এই তিনটা দিকের সাথে একটা ব্যালেন্স করবে। ব্যালেন্স করে তো তবেই এই যে উন্নয়ন যেটা রয়েছে সেটাকে নিশ্চিত করবে, যাতে প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার বা অতিরিক্ত ক্ষয় সাধিত না হয়, ঠিক আছে? জাতিসংঘ, এখানে দেখো কি আছে, nineteen eighty seven Brundtland commission টেকসই উন্নয়নকে সংজ্ঞায়িত করেছেন এবং কি বলা হচ্ছে যে এটি একটি এমন একটা উন্নয়ন যেটা বর্তমানের প্রয়োজন মেটায়, কিন্তু তার সাথে সাথে ভবিষ্যৎ প্রজন্মের সম্পদ এবং সুযোগকে নষ্ট করে না। এই জায়গাটা বোঝার আছে।
বর্তমান প্রজন্ম যারা রয়েছে বা বর্তমান প্রজন্ম যা রয়েছে, এই প্রজন্মে যদি আমরা সম্পদগুলোকে অতিরিক্ত ব্যবহার করে ফেলছি বা মনে করো সেগুলোর যদি ক্ষয় করে ফেলছি, তাহলে সেটা কি হচ্ছে, আমাদের নেক্সট জেনারেশনের জন্য সেইটিকে কিন্তু আমরা সংরক্ষণ করে রাখতে পারছি না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এটা কি বলছে যে এটা একটা এমন একটা উন্নয়ন, মানে যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা টেকসই উন্নয়ন বলতে পারি যেটাকে, যেটা কি করছে আমাদের বর্তমানের প্রয়োজনীয়তা মেটায়, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ বা সুযোগকেও কিন্তু নষ্ট করে না। দুই হাজার পনেরো সালে জাতিসংঘ দুই হাজার ত্রিশ সালের মধ্যে অর্জনযোগ্য সতেরোটা টেকসই উন্নয়ন লক্ষ্য কিন্তু নির্ধারণ করেছে। এখানে কি আছে, Sustainable Development Goals S D G S, ঠিক আছে? কতটা মানে নির্ধারণ করেছে লক্ষ্য তারা, সতেরোটা টেকসই উন্নয়ন লক্ষ্য কিন্তু নির্ধারণ করেছে। কি কি? দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা, সুস্বাস্থ্য, পরিবেশ সংরক্ষণ, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার মাধ্যমে একটা টেকসই বিশ্ব গঠনের কথা কিন্তু বলা হয়েছে। তবে জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য, সম্পদের বৈষম্য, রাজনৈতিক অস্থিরতা, এই সমস্ত কিছু টেকসই উন্নয়নের জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসেবে কিন্তু রয়ে গেছে, ঠিক আছে? কারণ আমরা এখন বর্তমানে দেখতেই পাচ্ছি যে জলবায়ুর পরিবর্তন যেভাবে হচ্ছে বা এই যে দারিদ্র্য, বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য, ঠিক আছে, তারপরে রাজনীতি, যে বিষয়গুলো রয়েছে, তো এই সমস্ত ক্ষেত্রে বলা হচ্ছে যে সেটা সাস্টেনেবল ডেভেলপমেন্টের পক্ষে আসলেই একটা চ্যালেঞ্জের মতো, ঠিক আছে? একজন ব্যক্তি, সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত প্রচেষ্টা কিন্তু প্রয়োজন রয়েছে। কোনো জিনিসকে তুমি ভবিষ্যতের জন্য প্রিজার্ভ করে রাখছো বা কোনো জিনিসকে তুমি চাইছো যে সেটা বর্তমান প্রজন্ম খুব সুন্দরভাবে কাজে লাগাক, সেইখানে কিন্তু অবশ্যই সকলের একটা প্রচেষ্টা থাকতে হবে, যার জন্য একজন ব্যক্তি, সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায়, ঠিক আছে, সকলের কিন্তু সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বাসযোগ্য এবং সমৃদ্ধশালী পৃথিবী যেন আমরা গড়ে তুলতে পারি। আশা করছি এই প্রথম স্লাইডে আমি তোমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা টেকসই উন্নয়ন কি তার কনসেপ্ট কিন্তু ক্লিয়ার করতে পারলাম। যাওয়া যাক নেক্সট স্লাইডে। দেখো কি আছে, টেকসই উন্নয়নের সংজ্ঞা ও তাৎপর্য। টেকসই উন্নয়ন বলতে এমন একটা উন্নয়নকে বোঝায়, কি বললাম একটু আগেই, বর্তমান চাহিদা পূরণ করব, এর সাথে সাথে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর জন্য সুযোগও কিন্তু করে যেতে হবে। তো এই জিনিসটাই কি বলছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট, ঠিক আছে? চলো টেকসই উন্নয়নের তিনটা মূল স্তম্ভ কি কি, ওয়ান টু থ্রি। আশা করছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ক্যামেরার ওপাশ থেকে। এক নম্বরে কি রয়েছে, অর্থনৈতিক স্থায়িত্ব। এমন একটা অর্থনৈতিক ব্যবস্থা যেটা হচ্ছে লং টার্মে চলবে, দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি নিশ্চিত করে এবং সম্পদের ন্যায়সঙ্গত বন্টনকেও নিশ্চিত করছে।
দ্বিতীয়ত কি? সামাজিক স্থায়িত্ব, যেখানে মানব অধিকার, সমতা, শিক্ষা এবং স্বাস্থ্য সেবা স্বাস্থ্য সেবা তিন তিন দিকটাকেই কিন্তু বলা হচ্ছে যে সেটা নিশ্চয় করছে। তিন নম্বরে কি রয়েছে? পরিবেশগত পরিবেশগত স্থায়িত্ব, যেখানে প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ করা হচ্ছে। এই যে এত পলিউশন হচ্ছে, দূষণ নিয়ন্ত্রণ, ঠিক আছে, দূষণ নিয়ন্ত্রণের মাধ্যমে পরিবেশ সুরক্ষিত রাখা হচ্ছে। এইবারে টেকসই উন্নয়নের জন্য শিক্ষার একটা সংজ্ঞা দেওয়া আছে, আশা করছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বিষয়টা। টেকসই উন্নয়নের জন্য শিক্ষা হলো এমন একটা শিক্ষাগত পদ্ধতি যেটা শিক্ষার্থী সমাজকে টেকসই জীবনযাত্রার জন্য প্রয়োজনীয় জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং মনোভাব গড়ে তুলতে সহায়তা করে। এই জায়গাটা একটু ভালো করে দেখবে। দেখো কি বলা হচ্ছে, টেকসই উন্নয়নের জন্য শিক্ষা, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, কি বলা হচ্ছে? টেকসই উন্নয়নের জন্য শিক্ষা কি করছে? এমন একটা শিক্ষাগত পদ্ধতি যেটা কি করছে, শিক্ষার্থীকেও এবং সমাজকেও টেকসই জীবনযাত্রার জন্য কিন্তু মানে ভালোভাবে শিক্ষিত করছে। প্রয়োজনীয় মানে একটা মানে কি বলবো যে টেকসই উন্নয়নের যেটা প্রয়োজন রয়েছে, শিক্ষা কি করছে তার জন্য মানে পর্যাপ্ত জ্ঞান, পর্যাপ্ত দক্ষতা, ঠিক আছে, এই যে জিনিসগুলো রয়েছে এবং মূল্যবোধ, মনোবোধ সরি মনোভাব, এই সমস্ত কিন্তু গড়ে তুলতে সহায়তা করছে। কে করছে? শিক্ষা। ঠিক আছে, চলো নেক্সট স্লাইডে দেখি কি আছে। টেকসই উন্নয়নের জন্য শিক্ষার গুরুত্ব কি বলা আছে? টেকসই উন্নয়নের লক্ষ্যে দু হাজার পনেরো সালে জাতিসংঘ কর্তৃক সরি টেকসই উন্নয়নের লক্ষ্য দু হাজার পনেরো সালে জাতিসংঘ কর্তৃক কিন্তু সেটা নির্ধারিত হয়। কত সালে বলছে সেটা? দুই হাজার পনেরো সালে, ঠিক আছে। এইবারে দেখো ইএসডি এর গুরুত্বগুলো কি রয়েছে, ঠিক আছে, Education in sustainable development E S D. আচ্ছা, পরিবেশ সংরক্ষণ, মানুষকে পরিবেশ রক্ষার কৌশল শেখানো হয় এখানটায়, ঠিক আছে। পরিবেশকে আমরা বাঁচাবো কি করে, পরিবেশ যেন অতিরিক্ত দূষিত না হয়ে পড়ে, দূষণ মানে পলিউটেড যেন না হয়ে পড়ে, সেটা শেখাবো কি করে। সামাজিক ন্যায় বিচার, শিক্ষা হলো লিঙ্গ সমতা, দারিদ্র্য বিমোচন, মানবাধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে। তারপরে কি আছে? অর্থনৈতিক প্রবৃদ্ধি, দক্ষতা বৃদ্ধির সাথে সাথে কর্মসংস্থানের সুযোগও বাড়াচ্ছি। শুধু দক্ষতা বাড়ালে তো হবে না, সেই দক্ষ ওয়ার্কার্সরা কোথায় যাবে, তাদের একটা কর্মসংস্থানেরও প্রয়োজন রয়েছে, ঠিক আছে। চলো, খুব সুন্দর ইজি বিষয়গুলো, ঠিক আছে, তোমরা একটু ভালো করে ভিডিওটা দেখলে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। চার নম্বরে কি আছে? পরিবেশগত চেতনা, পরিবেশ দূষণ কমাতে এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে জনগণকে উৎসাহিত করে। পাঁচ নম্বর, টেকসই জীবনধারা, মানুষকে পরিবেশ বান্ধব পণ্য এবং প্রযুক্তি ব্যবহারে আরও উৎসাহিত করে, ঠিক আছে। তাহলে এগুলো কি ছিল? ইএসডি এর গুরুত্ব, এডুকেশন ইন সাস্টেনেবল ডেভেলপমেন্ট এর ইম্পর্টেন্স কি রয়েছে, এই যে এগুলো কিন্তু আমরা দেখলাম, যেখানে পরিবেশ সংরক্ষণ, সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক প্রবৃদ্ধি, পরিবেশগত চেতনা এবং টেকসই জীবনধারা, এই জিনিসগুলো কিন্তু রয়েছে ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে দেখো টেকসই উন্নয়নের জন্য শিক্ষার উপাদানগুলি কি কি।
সরি, দেখো সবার প্রথমে আছে জ্ঞান, জলবায়ু পরিবর্তন, পরিবেশ সংরক্ষণ, নবায়নযোগ্য শক্তি, বর্জ্য ব্যবস্থা সম্পর্কে জ্ঞান থাকা, এছাড়াও সামাজিক সমস্যা, দারিদ্র্য ও বৈষম্য সম্পর্কে ধারণা। তাহলে বিষয়টা কি বলছে, টেকসই উন্নয়নের জন্য শিক্ষার কিছু উপাদানের প্রয়োজন। সবার প্রথম উপাদান কি নিয়ে নিচ্ছি? জ্ঞান, যেখানে বলা হচ্ছে জলবায়ু পরিবর্তন, পরিবেশ সংরক্ষণ, তারপরে বর্জ্য ব্যবস্থাপনা, এই সমস্ত সম্পর্কে বিষয় সম্পর্কে জ্ঞান থাকাটা প্রয়োজন। তারপরে আছে দক্ষতা, সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের ক্ষমতা, নেতৃত্ব ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা এবং টেকসই প্রযুক্তি ব্যবহারের সক্ষমতা। তাহলে এই তিনটা কিসের মধ্যে চলে আসছে? দক্ষতার মধ্যে কিন্তু চলে আসছে। আচ্ছা, তারপরে তিন নম্বরে কি আছে? মনোভাব ও মূল্যবোধ, প্রকৃতির প্রতি দায়িত্বশীল মনোভাব, সামাজিক ন্যায় বিচার ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং নৈতিকতা ও দায়িত্বশীল নাগরিকত্ব, এই সমস্তটাই কিন্তু শিক্ষার উপাদান। আমরা যে সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা বলছি, সেখানে শিক্ষার ইম্পর্টেন্সটা কি রয়েছে, শিক্ষার ভূমিকা কি রয়েছে বা শিক্ষার উপাদান কি রয়েছে, এইগুলো রয়েছে শিক্ষার উপাদান, ঠিক আছে? যেখানে আমরা জ্ঞান দেখছি, দক্ষতা দেখছি এবং যেখানে মনোভাব, মূল্যবোধ, ঠিক আছে, এই বিষয়গুলো রয়েছে। চলো নেক্সট স্লাইডে দেখে নিচ্ছি কি আছে টেকসই উন্নয়নের জন্য এবার শিক্ষার উপাদানগুলো। আচ্ছা দেখো, এখানে বলছে শিক্ষা ব্যবস্থার সংযোজন, প্রাথমিক থেকে উচ্চশিক্ষার পর্যায়ে পাঠ্যক্রমে টেকসই উন্নয়নকে সংযুক্ত করা। এমন নয় যে আমরা যখন মানে হায়ার স্টাডিজ করছি তখন হঠাৎ করে সাস্টেনেবল ডেভেলপমেন্টের বিষয়ে জানছি, এরকম যেন না হয়, সেটা একদম ছোট ক্লাস থেকে যেন সেটা আমরা জানতে থাকি বা সেই বিষয়ে অ্যাটলিস্ট কিছু না হলে বেসিক নলেজটুকু থাকাটা আমাদের প্রয়োজন। যার জন্য কি বলা হচ্ছে, প্রাথমিক থেকে উচ্চশিক্ষার পর্যায়ে পাঠ্যক্রমে বা সিলেবাসে কিন্তু এই যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট এই বিষয়টা রয়েছে, এটাকে কিন্তু অ্যাড অ্যাড করার কথা কিন্তু বলা হচ্ছে। তারপরে হচ্ছে শিক্ষকদের টেকসই উন্নয়ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া। শুধু যে বাচ্চাদেরকে আমরা শেখাবো সেইটাও কিন্তু নয়, বাচ্চাদেরকে শেখানোর আগে টিচার্সদেরকে প্রশিক্ষণ দিতে হবে যে সাস্টেনেবল ডেভেলপমেন্টটা কী বা শিক্ষায় সাস্টেনেবল ডেভেলপমেন্টের প্রয়োজন কি রয়েছে বা তার উপাদান কি রয়েছে বা কেন আমরা এই যে টেকসই উন্নয়ন এই বিষয়টাকে কি করে আমরা এই প্রজন্মের জন্য এবং এর সাথে সাথে পরবর্তী প্রজন্মের জন্য কাজে লাগাতে পারি, ঠিক আছে? তো সেই জন্য টিচারদেরকে প্রশিক্ষণ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, প্রযুক্তির ব্যবহার, অনলাইন শিক্ষা এবং ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করা। এখন তো বর্তমানে আমরা দেখছি যে মানে এই অনলাইন শিক্ষা বলো বা বিভিন্ন ধরনের ডিজিটাল প্ল্যাটফর্মসগুলো যেগুলো রয়েছে, এটার তো অবশ্যই শিক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তো সেটা এখানেও অ্যাড অন করা হয়েছে। তারপরে পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং উদ্ভাবনী শিক্ষণ পদ্ধতি। আচ্ছা, এরপরে চলো তিন নম্বরে কি আছে, সম্প্রদায় ভিত্তিক শিক্ষা।
স্লাইডটা চেঞ্জ হয়ে গেছে, এক সেকেন্ড। হ্যাঁ, সম্প্রদায় ভিত্তিক শিক্ষা, স্থানীয় জনগণের অংশগ্রহণের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি এবং বিভিন্ন এনজিও, সরকার, বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে প্রচার করা। তার মানে কি বলা হচ্ছে, এই যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা টেকসই উন্নয়ন, এইটা শুধুমাত্র যেন বিদ্যালয়েই যেন না পড়ানো হয়, সেটা যেন একটা লোক্যালিটি বলো, সেখান সেখানে যারা জনগণ রয়েছে তাদের মধ্যেও যেন এই জিনিসগুলো গ্রো করে, সেজন্য জনগণকেও সচেতন করতে হবে এবং এর সাথে সাথে বিভিন্ন এনজিও, সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমেও এই বিষয়টা যেন প্রচার করানো হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে, গবেষণা ও উদ্ভাবন। টেকসই উন্নয়নের বিষয়ে গবেষণার আরও প্রসার ঘটাতে হবে, রিসার্চ করতে হবে জিনিসগুলো নিয়ে। আর কি আছে, নতুন প্রযুক্তি ও উদ্ভাবনী কৌশল উন্নয়ন করা, ঠিক আছে। চলো চলে চলে এসেছি লাস্ট স্লাইডে। দেখো কি বলা হচ্ছে এখানে, টেকসই উন্নয়ন যেটা E S D, education in sustainable development, E S D, এইটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান। শুধুমাত্র ভবিষ্যৎ প্রজন্ম নয়, আমাদের এই প্রজন্মের জন্যও সেটাকে সংরক্ষণ করতে হবে এবং সেটাকে আমরা এত বেশি যেন ইউজ না করে ফেলি যাতে আমাদের নেক্সট প্রজন্ম যেন সেটাকে আর ব্যবহারযোগ্য না কর, মানে ব্যবহার ব্যবহার উপযোগী যেন না থাকে, ঠিক আছে। <clears throat> মানে এই প্রজন্মের জন্য আমরা সেটা সংরক্ষণ করবো এবং সেটাকে আমরা নেক্সট প্রজন্মের জন্য কিন্তু বাঁচিয়ে রাখছি। আচ্ছা, এটি ব্যক্তি, সমাজ ও জাতীয় পর্যায়ে দায়িত্বশীল সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। টেকসই উন্নয়ন নিশ্চিত করতে হলে শিক্ষা ব্যবস্থার কার্যকর বাস্তবায়ন অবশ্যই প্রয়োজন, যার জন্য বলা হচ্ছে যে সেটা একদম বড় ক্লাসে গিয়ে যেন বাচ্চারা না পায়, তারা যেন একদম মানে প্রাথমিক লেভেল সেখান থেকেই যেন বিষয়টা জানে। এবং এর সাথে সাথে এটাও বলা হচ্ছে যে শুধুমাত্র বিদ্যালয় কেন, বিভিন্ন ধরনের এনজিও, বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বা যে যে মানে বিভিন্ন ধরনের অঞ্চলগুলো, সেখানে যে জনগণ রয়েছে তাদের মধ্যেও যেন এই জিনিসগুলোর মানে এই জিনিসগুলো সম্পর্কে অ্যাটলিস্ট তাদের একটা ধারণা যেন তৈরি হয়, ঠিক আছে। সরকারের পাশাপাশি ব্যক্তি ও সমাজকেও টেকসই উন্নয়নের জন্য শিক্ষার প্রচার ও প্রসারে উদ্যোগী হতে হবে। তো চলো, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয় সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এক সেকেন্ড, চলো চলে এসে চলে এসেছে একদম লাস্ট স্লাইডে। আশা করছি তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস চলছে এবং আফটার অ্যাডমিশন কিন্তু প্রতি সপ্তাহে আমাদের অনলাইন ব্যাচেরও কিন্তু সুযোগ সুবিধাগুলো রয়েছে এবং সেটা প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু রয়েছে। তো চলো, তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.